হ্যাঁ ইচ্ছে আছে কথা বলতে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এসে, কেমন আছো বন্ধুরা সবাই চলে আসো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? প্লিজ আমাকে হেল্প সাপোর্ট করো, আমার চ্যানেলে অনেক ঘোরা দৌড়ে ভিডিও আছে, সেগুলো জানাও।
কি করছো নাকি?
না না হেভি জায়গা লাগছে সুন্দর, কেমন লাগছে বলো প্রশ্ন। এই এই জায়গাটা চলে আসো, ভালো লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি ভালো লাগছে জায়গাটা, ভালো লাগছে।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর লাগছে, হেভি লাগছে,
এটা পেয়ে পেয়েছে কেমন লাগছে এটা পেয়ে?
এটা পেয়ে ভালো লাগছে।
আসো, দেখো কত সুন্দর লাগছে।
ও মনে মারে বন্ধু হবে না, হ্যাঁ
কথা বলবো কথা বলবি কথা বলবি।
মনে আমার সামনে কথা বলে।
দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি তোমাদের।
তোমার কি করতে পারো না মা?
উত্তম হলে ছাড়তো না।
তোমার তোমার মেরে মা।
সুন্দর একটা প্রাকৃতিক, কে কোথা থেকে দেখছি চলে আসো তাড়াতাড়ি, লাইভ চলে আসো, লাইভে লাইভ লাইভে চলে আসো সবাই। খুব সুন্দর লাগছে জায়গাটা, প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব একটা দৃশ্য এখানে। খুব সুন্দর লাগছে না জায়গাটা?
হুম, হেভি লাগছে, হেভি লাগছে।
হুম, খুব ভালো লাগছে জায়গাটা।
হ্যাঁ ভালো লাগছে।
আর ওটা দেখাও বন্ধুদের।
এই তো আর মেয়েটা সুন্দর লাগছে।
হুম হুম ঠিক আছে, ভালো লাগছে তো। ওপরে কেউ আছে?
হুম,
আর কেউ আছে? আস্তে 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 কিছু বলো বন্ধুদের,
তো ভালো আছো?
বলো বলো না বন্ধুদের কিছু বলো,
বলবো মেয়ে না ছেলে?
নিজে বলো না, এখনো কেউ দেখছে না।
কেমন আছো? ভালো আছো?
হুম
হুম, বলে জানাও।
উপরে গাছ হয়েছে দেখো কত সুন্দর।
মেয়েটা আলো মেয়েটা আলো লজ্জা লাগে তো।
লাইভে কেউ আসছে না। লজ্জা লজ্জা কি লজ্জা লাগছে। এই মেয়েটা আছে আমাদের কাকু নিয়ে
না
বল লাগবে, হেভি লাগবে এই সিনারিটা তুলতে ভালো লাগে। হ্যাঁ বল, কিছু হবে না, আমি আছি, আমি আছি, খারাপ লাগবে না, যা খারাপ লাগবে না, বল বল না।
না বলতে লজ্জা ভালো লাগছে,
ভাই ভাই আরো তাল আছে, আয় তাল খেজুর আছে, মানে অনেক খেজুর আছে, অনেক খেজুর আছে, অনেক খেজুর আছে, অনেক খেজুর আছে। পার ওদের গাছটা কি হয়ে গেছে। এই চারজন এসছে ভিডিওতে, কেমন সবাইকে একটু বলো, হাই করে দাও।
ভালো লাগছে। হ্যাঁ
ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখো, ভালো লাগছে। হুম খেজুর হয়েছে দেখো কত সুন্দর লাগছে। পারা যাবে খেজুর? খেজুর পারা যাবে? ভালো লাগছে।
পঁচিশ জন, পঁচিশ জন বলো বলো।
কেমন লাগছে?
হ্যাঁ পঁচিশ জন চলে এসেছে লাইভ।
ভালো লাগছে?
দেখো দেখো বলো,
কেমন লাগছে?
দশজন চলে এসেছে।
ভালো
কথা বলবে।
ভালো যারা বন্ধু হলে একটু ভালো
হুম পিয়ালি বাড়ি। দেখো এখানে খেজুর গাছ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে কেমন লাগছে দেখো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বন্ধুদের মধ্যে খুব অসাধারণ লাগছে জায়গাটা, ঠিক আছে?
না না
খুব সুন্দর লাগছে। একটু চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর, কোথা থেকে দেখছি একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? এ পেরেছে গাছ থেকে পেরেছে, এটা ভালো লাগছে খুবই। হুম খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে জায়গাটা, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ।
ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, প্লিজ কমেন্ট করে জানাও একটু, কমেন্ট কোথা থেকে দেখছো, তোমাদের সঙ্গে কথা হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করা হবে, ঠিক আছে? জায়গাটার নাম খুব ভালো লাগছে জায়গাটা, মানে খেজুরটা তোলা যাবে, খেজুরটা তোলা যাবে, কোথা থেকে কমেন্ট করে দেখ।
পারবে না তোমার অটো উঠতে পারবে না, অটো কি হচ্ছে না। তুমি তো আমাদের আমার তুমি তো ভালো লাগে, কিন্তু কি করছেন সব?
দেখছি কজন আছে, একজন আছে, একজন আছে।
মেয়েরা উঠছে দেখো, তোমার থেকে দেখো মেয়েরা উঠছে, তোমার উঠে মেয়েরা দেখো ভালো। হ্যাঁ মেয়েদের গায়ে উঠেছে দেখো, একটু রকম করো না বাবা, কেমন ভয়। ও মাই গড, এবার মেয়েটা এই যখন উঠে গেছে, তুমি উঠতে পারলে না একবারে।
না, এখানে স্লিপ খাচ্ছি।
বাবা সারা ফর্টি তো উঠতে পারবে মেয়েদের মতন। তুমি একটু দেখাও, দেখে ভালোবাসো নাকি দেখাও।
তারপর দেবো লাইভ শেষে
উঠে গেছে, নেমে গেছে।
দেখছো নাকি নাকি লাইভ
কি?
তাহলে দিয়ে লাইভে দে, লাইভটা বন্ধ করে দিতে হবে, পরে এ করবা।
হ্যাঁ, ওটা দেখি।